ত্রিকোণমিতিক নয় দশমিক দুই এর সতেরো নম্বর অঙ্ক। এখানে দেখাও যে টেন টু এ সমান সমান two tan A by one minus tan square A যদি এ সমান সমান থার্টি ডিগ্রি হয়। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ বাম পক্ষ সমান সমান টেন টু এ সমান সমান টেন টু গুণন এর মান হলো থার্টি ডিগ্রি সমান সমান টেন সিক্সটি ডিগ্রি। আমরা জানি টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি। তাহলে এখন আমরা লিখতে পারি ডান পক্ষ সমান সমান two tan A by one minus tan square A সমান সমান টু এ টেন এর মান হলো thirty degree by one minus tan square, এখানে এর মান হলো থার্টি ডিগ্রি সমান সমান টু, আমরা জানি টেন থার্টি ডিগ্রি মান one by root three by one minus tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি, এখানে স্কোয়ার আছে সুতরাং square two by root three by one minus one by three. তাহলে আমরা এখানে লসাগু করতে পারি two root three by three, যদি লসাগু নেই তাহলে থ্রি মাইনাস ওয়ান। তাহলে আমরা এই পাশে করতে পারি এখানে two by root three by two by three সমান সমান এখানে ভাগাকার আছে আমরা গুণাকার লিখতে পারি টু বাই রুট থ্রি গুণন থ্রি বাই টু, এখানে টু টু কাটা যায়, তাহলে আমাদের থাকে থ্রি বাই রুট থ্রি। এখন আমরা এই থ্রি রে root three into root three লিখতে পারি, root three into root three গুণ করলে রুট থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি থাকে আর নিচে রুট থ্রি। তাহলে আমরা এটা কাটাকাটি দিতে পারি, তাহলে আমাদের থাকলো রুট থ্রি। সুতরাং টেন টু এ সমান সমান two tan A by one minus tan square A দেখানো হলো।